আসসালামু আলাইকুম। সবাই আশা করছি ভালো আছেন, সবাই শান্তিতে আছেন, সবার শরীর এবং মন ভালো আছে আশা করছি। আজকে কথা বলবো একা একা কথা বলি নিয়ে। একা একা কথা বলাটা আসলে কখন কখন দেখা যায়, এটি কি মানসিক রোগের মধ্যে পড়ছে কিনা। অনেক সময় আমরা কিন্তু আসলে একা একাই হেসে ফেলি, বিভিন্ন কিছু চিন্তা করছি, একটা সুখের স্মৃতি মনে পড়ছে, একটা হাসির কথা মনে পড়ছে, আমি একা একা হেসে দিলাম। আবার অনেক সময় দেখা যায় একা একা দু একটা কথাও বলে ফেলি। এটা কখন রোগ পর্যায়ে যাবে বা কখন এটা স্বাভাবিক। আসলে একটা কিছু মনে পড়লে আমি হাসতেই পারি। আবার এখন তো ধরেন যে যেহেতু মোবাইলে সব সময় চ্যাটিং করছি, আমরা কথা বলছি, কারোর সাথে এমন কিছু চ্যাট করছি যেটা আসলে খুব হাস্যকর, ঠাট্টা তামাশা, খুব হেসে দিচ্ছি, নর্মাল। তো এক এক যুগে এক এক রকম চলতে থাকে, তো এই সময় আসলে এগুলো স্বাভাবিক। কিন্তু একদমই কোনো রকম কনটেক্সট ছাড়া একটা লোক যদি একা একা বিড়বিড় করে কথা বলতে থাকে, সেটি অবশ্যই প্যাথোলজিক্যাল। বারবার বলে, বেশি বেশি বলে, তার এটা প্যাথোলজিক্যাল, মানে এটা একটি রোগ। এটা কয়েকটা কারণে হতে পারে। অনেকের মধ্যে না ওসিডি রোগ আছে, অবসেশন, মাথার মধ্যে কোনো একটা বিষয় নিয়ে চিন্তা ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে, সমাধান করতে পারছি না, অন্তহীন বিতর্ক চলতে থাকে, আমরা এটাকে রিউমিনেশন বলি। এই রিউমিনেশন থাকলে অনেক সময় একা একা কথা বলতে পারে। আবার অনেকে আছে যে সামনাসামনি কিছু বলতে পারছেন না, অনেকের অনেক কষ্ট আছে, অভিমান আছে, বা একজনের সাথে কথা বলছেন, উনি অনেক কিছু আপনাকে বলল, সেগুলো আপনি উত্তর দিতে পারলেন না, বা আপনি আপনার মতো করে এক্সপ্লেন করতে পারলেন না, আপনার অবস্থানটা ব্যাখ্যা করতে পারলেন না, আপনি তাকে সরাসরি না বলতে পারলেন না, কিন্তু উনি যখন চলে গেল তখন মনে মনে রাগ করছেন, মনে মনে কষ্ট পাচ্ছেন, ওনাকে আপনি কি বললে ভালো হতো সেগুলো আপনি নিজে নিজে বলছেন, একা একা বলছেন। অথবা একজনের প্রতি অনেক দিন ধরে ক্ষোভ আছে, অনেক দিন ধরে অভিমান আছে, অনেক ক্রোধ আছে, সেই ক্রোধ তাকে সরাসরি মেটাতে পারেন না তার সামনে, আপনি একা একা তাকে মনে মনে গালি দিতে থাকেন, সেই মনে মনে গালি, মনে মনে কষ্ট, মনে মনে বলা উচিত জবাব বা উচিত কথা অনেক সময় দেখা যায় যে মুখ দিয়ে বের হতে থাকে, আপনা আপনি একা একা বলতে থাকেন। সেটা বলে আপনার মনকে হালকা করেন আপনি, বা মনের মধ্যে ঘুরতে থাকা কথাগুলো যখন মনের মাধ্যমে, যখন আপনি মুখের মাধ্যমে বলেন, তখন অনেক সময় মাথার চাপটা কমে যায়। এটা এক ধরনের মেকানিজম। এই কারণে অনেকে এরকম একা একা কথা বলতে থাকেন। সেটা একটা গেল। আরেকটা হতে পারে অনেকে ডে ড্রিমিং করেন, সেটার কারণে অনেক সময় একা একা কথা বলেন। আমি যা না আকাশ কুসুম ভাবছি, আমি এরকম হয়েছি, আমি ওইরকম হয়েছি, আমার অনেক অনেক ক্ষমতা আছে, আমার অনেক অনেক পয়সা আছে, বা আমি অনেক সুখের একটা রাজ্যে চলে গেছি, সেখানে যে এটা করছি ওটা করছি, এটা এরকম ভাবেন, অনেক কিছু ভাবেন। এটা আসলে হয় কি, মানুষ যে না পাওয়া থাকে মানুষের, যেই অপূর্ণ চাহিদা থাকে, যেই কষ্ট থাকে, সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য, এক ধরনের আনন্দ অনুভূতি পাওয়ার জন্য, কষ্ট ভুলে থাকার জন্য অনেক সময় মানুষ এই ধরনের চিন্তা করতে থাকে এবং সে চিন্তাগুলো অনেক সময় মুখ দিয়ে বলার চেষ্টা করে। সেটাও এক ধরনের ডিফেন্স মেকানিজম, চাপ কমানোর একটা উপায়। আবার অনেক সময় দেখা যায় স্কিজোফ্রেনিয়া নামে একটি রোগ আছে, যেই রোগটিতে দেখা যায় একটা অস্বাভাবিক অনুভূতি হয়, আশেপাশে কোনো মানুষ নাই, কিন্তু আমি কানে কথা শুনতে পাই, অন্যরা কেউ শুনতে পায় না, কিন্তু আমার কানে কথা আসে, আমার কানে আওয়াজ আসে, এরকম অনেক সময় থাকে। তখন এই আওয়াজ বা এই কথা আসলে সেটার সাথে রেসপন্স করার জন্য আমি কথা বলি। যেমন অনেকে বলে যে তোমাকে আমরা এটা করতে দিব না, তো আপনি বললেন, এটা শুনতে পাইলেন, তুমি এরকম করো, তুমি এরকম করো, তুমি তো ভালো না। আপনি উত্তরে বলেন না আমি ভালো, তোমাকে এটা করবো, এটা করবো, এটা করবা, তুমি ওই জায়গায় যাবা, এরকম কথা বলছে। আপনি বলেন আমি যাবো না, আমি যাবো না, না তোমাকে যেতে হবে, আপনি বলছেন আমি যাবো না, কারণ আপনি তো আসলে স্পষ্ট শুনছেন। ব্রেইনের একটা নির্দিষ্ট রোগে এরকম স্পষ্ট কানে গায়েবী আওয়াজ বা কথা আসে, এই শুনছেন জন্যই তখন কিন্তু আপনি এর উত্তর দিচ্ছেন। এটাকে বলে হ্যালুসিনেটরি বিহেভিয়ার। এই কারণে অনেক সময় মানুষ একা একা কথা বলে। এই কয়েকটা কারণে একা একা কথা বলতে পারে একজন অ্যাডাল্ট, এগুলো প্যাথোলজিক্যাল। আবার যেগুলো নর্মাল সেটাও বলেছি। আবার কিছু বাচ্চা অনেক সময় একা একা কথা বলে, একা একা হাসে, একা একা বলে প্লেন চালাচ্ছে, কথা বলছে, বা অনেক সময় একা একা ফোন করছে, কথা বলছে বন্ধুর সাথে। এগুলো বাচ্চাদের ক্ষেত্রে এই ইমাজিনারি প্লেটা, চিন্তা করে করে, কল্পনা করে করে যে একা কথা বলা, একা খেলা, এগুলো কিন্তু দোষের কিছু না, এগুলো খুব ভালো। যে বাচ্চা যত ইমাজিনারি প্লে করবে, ইমাজিনারি কথা বলবে, বন্ধুর সাথে কথা বলছে বা বলছে, তার মানে তার চিন্তার শক্তি ভালো, এটা তার বিকাশে হেল্প করে। সো একা একা কথা বলা কখনো কখনো স্বাভাবিক, কখনো কখনো অস্বাভাবিক। আবার অনেকে ধরেন কালকে একটা প্রেজেন্টেশন আছে বা একটু পরে একটা বিষয়ে বক্তব্য দিতে হবে, অনেকে একা একা বলতে থাকেন, এটা বলবো, এটা বলবো, এটা বলবো, হোমওয়ার্ক করেন, সেটাও খারাপ না। আমরা সবসময় বলি যে প্রস্তুতি নিয়ে তারপরে এরকম একটা সমাবেশে বা একটা মিটিংয়ে বা কোথাও কথা বলার জন্য, তাহলে আপনার স্পিচ ডেলিভারিটা ভালো হবে। বিশেষ করে যাদের সোশ্যাল অ্যাংজাইটি আছে, তারা এরকম আগে আগে একা একা, আমরা বলি যে একা একা প্র্যাকটিস করবেন, আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলবেন। ওই কথা বলা কিন্তু অ্যাবনর্মাল না। কথা বলে তারপরে আপনি কল্পনা করতে থাকবেন আপনার সামনে এই অডিয়েন্স আছে, অমুকে আমাকে এই প্রশ্ন করতে পারে, আমি এইভাবে এইভাবে জিনিসগুলো বলবো, এটার পরে এটা বলবো, এই প্রশ্ন করলে এটা বলবো, হ্যাঁ আমি কথা বলার সময় এভাবে তাকাবো, এইভাবে হাত নাড়াবো, এটা যদি চিন্তা করে প্র্যাকটিস করে করে তারপরে যান তাহলে খুব ভালো। ওইটা আবার অস্বাভাবিক না কিন্তু, ওইটাকে এনকারেজ করি আমরা। এই জন্য বলছি যে এই একা একা কথা বলা এই এই ক্ষেত্রে তিনটা ক্ষেত্রে খুব প্যাথোলজিক্যাল বলছি। একটা হচ্ছে যখন মাথায় ঘুরতে থাকে কোনো কিছু, যখন না বলা কথা বলতে পারছেন না, সেটা এরকম ক্রোধের বশে বলছেন একা একা, সামনে বলতে পারছেন না। আবার হতে পারে স্কিজোফ্রেনিয়া, এরকম হতে পারে। প্রত্যেকটারই সমাধান আছে। স্কিজোফ্রেনিয়া রোগের ওষুধ দিয়ে চিকিৎসা করতে হয়। আবার বাকি যে দু ক্ষেত্রে বলেছি, এই দু ক্ষেত্রে আমরা বলি যে আপনার যদি ওসিডি থাকে সেটারও ওষুধ লাগবে, কাউন্সেলিং লাগবে। আর আরেকটা হচ্ছে যে আপনাকে অ্যাক্টিভ কমিউনিকেশন করতে হবে, প্যাসিভ হবেন না কখনো। আপনাকে বলেছে, আপনি সামনে বলছেন হ্যাঁ আমি এটা করে দিব, পরে একা একা বলছেন না আমাকে কেন বললো, আমি এটা করতে চাই না, হ্যাঁ ওই লোকটা একটা বদমাইশ, একা একা কথা বলছেন। কিন্তু আপনি বলবেন সুন্দর করে যে স্যার বা ভাই বা আপা বা ম্যাডাম, এটা তো আপনি যা বলেছেন খুব সুন্দর বলেছেন, আমাকে আপনি এটা করতে বলেছেন, আমি বুঝতে পারছি, কিন্তু এই এই জায়গায় না করলে একটু একটু অসুবিধা হতে পারে, তখন এই জটিলতা হতে পারে। আর আমার পক্ষেও না এই জিনিসগুলো করলে দেখা যাচ্ছে যে এই সমস্যাগুলো আমার হতে পারে, অফিসের হতে পারে, বা ব্যক্তি পর্যায়ে হতে পারে, সমাজের হতে পারে। আপনার অবস্থানটা ব্যাখ্যা করবেন, কী কী সমস্যা হতে পারে। আপনি প্রথমে ভালো দিকগুলো বললেন, খারাপ দিকও যে এই আছে সেটাও বলবেন। এই কারণে মনে হচ্ছে যে এভাবে না করাটা ভালো হবে, বা এই কাজটা আমি আসলে করলে খারাপ হবে, বা আমার পক্ষে আসলে করাটা একটু কষ্ট হবে, একটু যদি কনসিডার করতেন। আপনি সুন্দর করে, অন্যকে হার্ট না করে, রাগ করে না বলে, চিৎকার করে না বলে, মিষ্টি কণ্ঠে সুন্দর করে কথা বলা, নিজের মনের ভাব প্রকাশ করা, রাগও যে একটু সুন্দর সংযত ভাষায় প্রকাশ করা যায় সেটা শিখতে হবে, সেই স্কিলটা গ্রো করতে হবে। এগুলো যদি করেন তাহলে ওই মনের মধ্যে এগুলো চলতে থাকবে না, ফুসফুস করবেন না, একা একা কথা বলবেন না, আপনার কষ্ট বাড়াবে না, ঘুমের সমস্যা করবে না, আপনার অস্থিরতা বাড়াবে না, আপনার মনোযোগ কমিয়ে দেবে না, আপনাকে স্ট্রেসে ফেলে দেবে না, হাঁসফাঁস লাগবে না, এই বুক ধরফর করবে না। এইগুলো অনেকাংশে কিন্তু কমে যায়। কাজে আপনাকে আইডেন্টিফাই করতে হবে আপনি কী নিয়ে ভাবছেন, কী ঝামেলা আপনার ছিল, সেইভাবে করে কেন এই কাজগুলো করছেন খুঁজে বের করে সেগুলোর চিকিৎসা আসলে নিতে হবে, সে স্কিলগুলো, দক্ষতাগুলো আসলে অর্জন করতে হবে, তাহলেই সেগুলো কমবে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিও নিয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।